সর্ষে দিয়ে জলপাইয়ের এই টক মিষ্টি আচারটা একবার বানালে বারবার বানাতে মন চাইবে। ছোটবেলায় মামাদের কাছ থেকে এমন জলপাইয়ের আচার কিনে খেতাম। তো আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি আর জলপাইগুলো আমি ভালোভাবে ধুয়ে আটি পর্যন্ত দাগ কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এতে দিয়ে দেব এক কাপ সরিষার তেল। এই আচারে তেলের পরিমাণটা একটু কমই থাকে। এখন এতে দিব দুইটি তেজপাতা, দুই তিন টুকরো দারুচিনি ও চার পাঁচটা এলাচ। একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দেব এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। আমি আদা ও রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। আদা রসুনটা একটু তেলের সাথে ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেব দুই টেবিল চামচ সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পর এক মিনিটের মতো ভেজে নেব। এবার দিব এক চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ হলুদের গুঁড়া। দুই মিনিট নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা জলপাইগুলো। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, বেশি বাড়িয়ে দিলে সরষেটা পুড়ে যেতে পারে আর আচারটা কালো হয়ে যেতে পারে। এখন একটু সময় নিয়ে জলপাইগুলো জাল করে নেব আর একটু পরপর নেড়ে দেব। বেশি ঘন ঘন নাড়া যাবে না, তাহলে জলপাইগুলো ভেঙে যেতে পারে। যখন জলপাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দেব চিনি। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি, কারণ আচারটা আমি একটু টক টক বানাবো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমার কাছে চিনিটা একটু কম মনে হয়েছে, এজন্য আমি এখানে আরও এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর দিব এক চামচ বিট লবণ, এতে আচারের টেস্ট আরও বেড়ে যাবে। তো চিনিটা গলে যাওয়ার পর আমি এখানে এক কাপ ভিনিগার দিয়েছি। ভিনিগার দেওয়ার সময় আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, এজন্য দেখাতে পারলাম না। আর ভিনিগারটা দেওয়ার ফলে আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, এতে কোনো জীবাণু আক্রমণ করতে পারবে না। ভিনিগার দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নিব। আচারটা নামানোর আগে দিয়ে দিব দুই চামচ আচারের মশলা আর কিছু চিলি ফ্লেক্স। আচারের মশলাটাও আমি ঘরে বানিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি আচারটা রাতে বানিয়েছিলাম, সারা রাত আমি এভাবেই রেখে দিয়েছি। সকালে আমি আচারটা আরও একবার জাল করে নিয়েছিলাম। এতে মশলার ফ্লেভারটা ও চিনির মিষ্টিটা জলপাইয়ের ভেতর পর্যন্ত ঢোকে আর আচারটা খেতেও ভালো লাগে। তো বানিয়ে নিলাম সরিষা দিয়ে জলপাইয়ের টক মিষ্টি আচার। আর এই আচারটা খিচুড়ি, তেহারি ও ভাত দিয়ে মাংসের সাথে খেতে দারুণ লাগে। তো আমার আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।